দুনিয়ার আগুন হাতে লাগবে, হাত জ্বলবে, পাও জ্বলবে না। দুনিয়ার আগুন পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। জাহান্নামের আগুন কেমন? নবীজি বলেন, দুনিয়ার আগুনের থেকে 3000 গুণ তাপ হবে জাহান্নামের আগুনের। ওই জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ওরে যুবক, রাতের বেলা সূর্য নাই, এরপরও কেন এত গরম লাগে, এত ঘাম? ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। কিয়ামতের দিন সূর্যটা মাথার নিচে নেমে আসবে। আল্লাহ বলবে, এই সূর্য নিচে নেমে আয়। এই জমিন হবে কিয়ামতের মাঠ। এই যে আপনাকে নোয়াখালীর জমিন, শুধু নোয়াখালী নি, পুরা জমিন হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। আল্লাহ বলবে, সূর্য নিচে নাম, আমরা সব থাকবো উলঙ্গ। আল্লাহ পাক বলবে, সূর্য তোর যত মুখ উপরে ছিল নিচে কর, যত তাপ আছে ছেড়ে দে। সূর্যের তাপে মাটির জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। মানুষের গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, ও আল্লাহ, গুনাহগারগুলো আমার পেটের মধ্যে দাও। নবী বলেন, ওই অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে, হাসরের ময়দানে গুনাহগার হইয়া উঠলে বড় কঠিন ভয়ঙ্কর অবস্থা হবে তোমার আমার। এখনো সময় আছে, তওবা করে নাও। ওরে কে আমার আপন? মা বাবা, ভাই বোন, স্ত্রী, পরিবার, আমার উস্তাদ, আমার কেউ না, কেউ না, কেউ না, কেউ আমার আপন না। স্বার্থের টান লাগলেই তো দেখি মা বাবায় সন্তানের বিরুদ্ধে মামলা করে, আবার সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে, আসেনি? তাহলে দুনিয়াতে কেউ আমার আপন না, সব স্বার্থপর। একমাত্র আসল আপন আমার আল্লাহ, তারপরে আমার মায়ার নবী। অতএব আমি মা বাবাকে মহব্বত করি, আমার আল্লাহ নবীকে তারা যতক্ষণ মেনে চলবেন। আমি আমার পীর সাহেবকে, আলেমকে মহব্বত করব ততক্ষণ আল্লাহ এবং নবীকে মেনে চলবেন যতক্ষণ। অতএব আমি আল্লাহকে মানবো, গোলামি করব, নবীর তরিকা মতে চলবো। পিছনে যত শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, আজকে তওবা করব। জীবন গেলে মরিয়া যাব, আর নামাজ ছাড়বো না। কারণ হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। অতএব আমার আর কোনো পেরেশানি নাই, আমি আল্লাহকেই মেনে চলবো, নবীর তরিকায় চলবো। মরিয়া গেলে যাব, চাকরি থাকার যাকার নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, সুন্নাত অনুযায়ী চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে ঈমান আমল মজবুত করে চলবো। وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. درفشانی نے تیرے قطروں کو دریا۔